নমস্কার বন্ধুরা নিয়ে চলে এলাম আজকের রাশিফল আজকের দিন হল বুধবার বারো জুন দুই হাজার চব্বিশ আজকে বাংলা তারিখ হল উনত্রিশ জ্যৈষ্ঠ চৌদ্দশো একত্রিশ সন আপনাদের দিনটা কেমন যাবে প্রথমে নিয়ে এলাম আজকের তিথি আজকের তিথি হল কৃষ্ণপক্ষ ষষ্ঠী তিথি আজকের নক্ষত্র হল নক্ষত্র আজকের রাহু কাল হলো। দুপুর দুইটা উনষাট মিনিট থেকে বিকেল চারটা চল্লিশ মিনিট পর্যন্ত আজকের দিনে এই অশুভ সময় শুভ কাজ করা থেকে বিরত থাকুন সেটাই আপনার জন্য ভালো হবে আজকের প্রত্যেকটি রাশির শুভ সময় হল বেলা এগারোটা চৌদ্দ মিনিট থেকে বেলা একটা পঁচপান্ন মিনিট পর্যন্ত আজকের দিনে এই শুভ সময় যে কোনো শুভ কাজ করতে পারেন এই শুভ সময় খুব সহজে সফলতা লাভ করবেন এই চ্যানেলটিতে যদি আপনি নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন জেনে নেই আজকের রাশিফল মেষ রাশি আজকে আপনার বিষয়ে সমালোচনা বৃদ্ধি পাবে আজ সকালের দিকে একই খরচ বারবার হবে শিক্ষকদের জন্য শুভ পরিবর্তন আজ প্রেমের ব্যাপারে সারা দিন দুশ্চিন্তা প্রতিবেশীদের সঙ্গে বিবাদে যাবেন না নতুন কোনো বন্ধুর জন্য আনন্দ লাভ স্ত্রীর কোনো কাজে শান্তি পাবেন আজকে আর্থিক চাপ থাকবে কর্মস্থানে বাধা নিয়ে চিন্তা চাকরির স্থানে কাজের চাপ বাড়তে পারে আজ আপনার মায়ের শরীর নিয়ে চিন্তা হইতে পারে আর্থিক বিষয়ে কারও সাহায্য নিতে হতে পারে পারিবারিক সমস্যা মেটাতে পাড়ার লোকের সাহায্য নিতে হতে পারে বাইরের কোনো সম্পর্কে জটিলতা দেখা দিতে পারে পেশাগত ক্ষেত্রে খুব ভালো সুযোগ আসতে পারে শুভ সংখ্যা শুভ রং সাদা বৃষরাশি আজকে আপনার সংসারে খরচ বাড়তে পারে আজ সাক্ষী মনোভাবের জন্য ব্যবসায় শত্রু বৃদ্ধি পাবে ব্যবসায় ভালো সুযোগ পেয়েও কাজে লাগাতে পারবেন না আর্থিক সাহায্য মেলার সম্ভাবনা পাওনা আদায়ে দেরি হতে পারে চর্মরোগ বাড়তে পারে নিজের বুদ্ধিতে আসন্ন বিপদ থেকে উদ্ধার আজ প্রেমের ক্ষেত্রে আনন্দ লাভ সন্দেহজনক চরিত্রের ব্যক্তিদের থেকে দূরে থাকুন চিকিৎসার খরচ বাড়তে পারে কর্মস্থানে আপনাকে কারো কথা মতো চলতে হতে পারে আত্মীয়দের কাছ থেকে সাহায্য পাবেন আজকে আপনার অর্থ অপচয়ের জন্য সংসারে বিবাদ হইতে পারে আর্থিক ক্ষেত্রে কোনো সুযোগ হাতছাড়া হতে পারে পারিবারিক ক্ষেত্র খুব ভালো বলেই মনে হচ্ছে বাড়িতে সুসম্পর্ক টিকিয়ে রাখার জন্য চিন্তা বাড়বে পেশাগত ক্ষেত্রে মানসিক চাপ বাড়তে পারে সংখ্যা চৌজাত্তর শুভ রং সবুজ মিথুন রাশি আজকে আপনার সকালের দিকে বন্ধুদের দ্বারা বিব্রত হতে পারেন আজ শরীরে ব্যথাবেদনা দেখা দিতে পারে আজকে কর্মস্থানে সমস্যা দেখা দিতে পারে অকারণে তর্কে জড়াতে পারেন আজ স্ত্রীর জন্য বিবাদ বাঁধতে পারে কোনো আত্মীয়ের সঙ্গে সম্পত্তি নিয়ে আলোচনা সামাজিক সুনাম লাভের যোগ ব্যবসার ব্যাপারে ভালো যোগাযোগ হতে পারে বাড়তি খরচের জন্য দুশ্চিন্তা চাকরির স্থানে কাজের চাপ বাড়তে পারে মনের মতো মানুষের দেখা পাবেন গৃহে বা কর্মস্থানে মাথা ঠান্ডা রেখে চলতে হবে পরিস্থিতি বিরুদ্ধে যাওয়ার আশঙ্কা অবান্তর কথার জন্য ব্যবসায় ক্ষতি হতে পারে আজকে আপনার মা বাবার সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে পাওনা আদায়ের জন্য দিনটি উপযুক্ত অর্থভাগ্য খুব ভালো থাকবে পরিচারকের জন্য বাড়িতে বিবাদের আশঙ্কা রয়েছে আজ আপনি সাবধানে থাকুন কোনো খারাপ সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন জীবিকার ক্ষেত্রে কষ্টভোগ কপালে রয়েছে শুভ সংখ্যা সাতষট্টি শুভ রংসবুজ কর্কট রাশি আজকে আপনি ভ্রমণে গিয়ে শরীর খারাপ হওয়ার আশঙ্কা রয়েছে আজ প্রেমের প্রতি ঘৃণাবোধ দেখা দিতে পারে আপনার শরীরের কোনো ক্ষত থেকে জ্বালায়ন্ত্রণা বাড়তে পারে পাওনা আদায়ে অশান্তি হতে পারে স্ত্রীর সঙ্গে বিবাদের জন্য মর্মপীড়া পড়াশোনায় সুখ পরিবর্তন ব্যবসায় চাপ বাড়তে পারে পড়াশোনা নিয়ে উদ্বেগ খুব বেশি থাকলেও তাতে সফল হবেন আজ বাড়তি ব্যবসার দিক থেকে দিনটি উপযুক্ত আর্থিক ব্যাপারে খুব আনন্দের দিন ভ্রমণে বাধার কারণে বাড়িতে অশান্তি বাড়তে পারে সম্পর্কের ব্যাপারে মানসিক চাপ বাড়তে পারে পেশাগত ক্ষেত্রে একটু সমস্যার সামনে পড়তে হতে পারে শুভ সংখ্যা বিরাশি শুভ রং সাদা সিংহ রাশি আজকে আপনার প্রেমের ব্যাপারে অতিরিক্ত প্রকাশ থেকে সংলত থাকুন আজ আপনার শরীরে ক্ষয় হইতে পারে সন্তানের জন্য অর্থদণ্ড দিতে হতে পারে কাজের জন্য সুনাম বাড়তে পারে বিদেশে বাসরত বন্ধুর জন্য মন খারাপ আজকে আপনার ব্যবসায় খরচ বৃদ্ধি পাবে একাধিক পথে উপায় করতে গিয়ে বিপদের সম্ভাবনা কাজের ব্যাপারে উদ্বেগ বাড়বে খেলাধুলার কারণে পুরস্কৃত হতে পারেন ক্রোধ বাড়তে দেবেন না পেটের পুরনো রোগ নতুন করে দেখা দিতে পারে কর্মচারীর জন্য ব্যবসা বাড়ানোর সুযোগ আসতে পারে অতিরিক্ত হটকারিতার জন্য শরীরে আঘাত লাগতে পারে আজকে আপনার পারিবারিক সম্পত্তি নিয়ে অশান্তি হতে পারে অর্থ নিয়ে অশান্তি হতে পারে পরিবারে দুপুরের পরে শান্তি বজায় থাকবে না বাইরের সম্পর্ক বিষয়ে একটু সাবধানে থাকা দরকার জীবিকার ব্যাপারে অনেক লোকের সাহায্য পাবেন শুভ সংখ্যা পরে ত্রিশুভ রং কমলা কন্যা রাশি আজকে আপনার প্রেমে নৈরাশ্য থেকে মানসিক চাপ বৃদ্ধি পেতে পারে আজ প্রতিবেশীর অশান্তির দায় আপনার কাঁধে চাপতে পারে অনেক দিনের আশা পূরণে বাধা পড়তে পারে ডায়াবেটিস রোগ নিয়ে কষ্ট হতে পারে কর্মস্থানে উৎকণ্ঠা বাড়তে পারে বাড়ির কাছে ভ্রমণ হতে পারে কাজের ভালো সুযোগ আসার সম্ভাবনা রয়েছে কুচিন্তার কারণে মনে কষ্ট হইতে পারে লটারি থেকে কিছু আয় হতে পারে প্রবাসীদের জন্য ভালো সুযোগ আসতে পারে আজকে পাওনা আদায়ে অশান্তি দেখা দেবে অর্থভাগ্য খুব ভালো ধার শোধ করার দিন প্রতিবেশীদের জন্য বাড়িতে অশান্তি হতে পারে বাইরের সম্পর্ক নিয়ে একটু বিবাদ হতে পারে পেশাগত ক্ষেত্রে চাপ বাড়তে পারে শুভ সংখ্যা তেত্রিশ শুভ রং সাদা তুলা রাশি আজকে আপনার ব্যবসায় মুনাফা হইতে পারে আজ ঋণমুক্তির সুযোগ পাবেন আজকে কাজে ভুল হওয়ার সম্ভাবনা রয়েছে আজ শত্রু থেকে সাবধানে থাকবেন কোনও উচ্চপদস্থ ব্যক্তির সাহায্যে উন্নতি লাভ হবে সম্পত্তির ব্যাপারে চিন্তা হইতে পারে অম্বল জাতীয় সমস্যা বাড়তে পারে পিতার জন্য ভালো কিছু ব্যবস্থা গ্রহণ নিজের অভিজ্ঞতা বেশি প্রকাশ না করাই মঙ্গলজনক পড়াশোনার দিক থেকে দিনটি উপযুক্ত আজকে স্ত্রীর খারাপ ব্যবহারে মনে কষ্ট হইতে পারে আর্থিক চাপ বহন করতে হতে পারে পরিবারে বিবাদ বাঁধতে পারে সকলের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে জীবিকার ক্ষেত্রে তেমন কষ্ট করতে হবে না শুভ সংখ্যা বিরাশি শুভ রংলাল বৃশ্চিক রাশি আজ আপনার রক্তহীনতা বাড়তে পারে আজ কোনো মহিলার জন্য স্ত্রীর সঙ্গে বিবাদ হইতে পারে ব্যবসায় ভালো কিছু আশা করবেন না চাকরির স্থানে উন্নতির যোগাযোগ আজকে আপনার ব্যয় বাড়তে পারে কোনো কাজে বারবার চেষ্টা করা বৃথা হবে আইনি কাজের ভালো সুযোগ আসতে পারে কোনো বন্ধুর কারণে ক্রোধ বাড়তে পারে আশা পূরণের জন্য আনন্দ হতে পারে আজকে আপনার পিতার চিকিৎসায় খরচ বাড়তে পারে আর্থিক বিষয়ে কারও সাহায্য পেতে পারেন পারিবারিক সমস্যা মেটাতে প্রতিবেশীদের সাহায্য নিতে হতে পারে বাইরের কোনো সম্পর্কে জটিলতা দেখা দিতে পারে পেশাগত ক্ষেত্রে ভালো সুযোগ আসতে পারে শুভ সংখ্যা বিশুভ রং সাদা ধনু রাশি আজকে আপনার বিলাসিতার কারণে খরচ বাড়তে পারে আজ বাড়িতে বিবাদের জন্য মনে কষ্ট হইতে পারে আজ ব্যবসায় একটু শান্তি পেতে পারেন বিবাহ সংক্রান্ত যোগাযোগ আসার সম্ভাবনা দেখা যাচ্ছে আজকে একটু সাবধানে থাকুন কোনো বিপদ ঘটতে পারে কোনো আত্মীয়ের সঙ্গে থাকায় আনন্দ লাভ দাম্পত্য জীবনে সুখবর আসতে পারে পিতার জন্য চিন্তা বাড়তে পারে আজ আপনার চাকরির স্থানে কারও সঙ্গে তর্ক বাঁধতে পারে পাওনা আদায়ের ব্যাপারে একটু বাধার সামনে পড়তে হতে পারে পরিবারে সকলের ব্যাপারে সাবধান থাকুন সম্পর্ক নিয়ে খুব আনন্দে থাকবেন জীবিকার ক্ষেত্রে ক্ষতির আশঙ্কা দেখা যাচ্ছে শুভ সংখ্যা তেইশ শুভ রং হলুদ মকর রাশি আজ আপনার অতিরিক্ত কাজের চাপে ক্লান্তিবোধ আজকে সন্তানের জন্য সম্মান নষ্ট হওয়ার সম্ভাবনা দিন কোনো কাজে ব্যস্ত থাকতে হবে চাকরির শুভ যোগাযোগ কাজে লাগান পিতার সঙ্গে তর্ক হওয়ায় মন খারাপ ভ্রমণে বাধা নিয়ে দুশ্চিন্তা খেলাধুলার ক্ষেত্রে সুভ পরিবর্তন পরিবারে খরচ বৃদ্ধি ব্যবসায় চুরি থেকে সাবধান প্রেমের নতুন যোগাযোগ আসতে পারে সম্পত্তির ব্যাপারে আইনি ব্যবস্থা গ্রহণ করতে হতে পারে আজকে বাইরের অশান্তি ঘরে আসতে পারে আর্থিক চাপ মাথা খারাপ করতে পারে পরিবারে শান্তি বজায় থাকবে না খুব সাবধান থাকার দরকার বাইরের কোনো সম্পর্ক নিয়ে বাড়িতে অশান্তি বাঁধতে পারে জীবিকার ক্ষেত্রে পরিচিত লোকের সাহায্য পাবেন শুভ সংখ্যা সাতচল্লিশ শুভ রং নীলকুম্ভ রাশি আজকে আপনার কর্মস্থানে সহকর্মীদের বিরোধিতা আপনাকে চিন্তায় ফেলবে আজ বুদ্ধির ভুলের জন্য চাপ বৃদ্ধি ব্যবসায় মহাজনের সঙ্গে তর্ক বাড়িতে বন্ধুদের আগমন হবে শরীর নিয়ে কষ্ট বুদ্ধির জোরে শত্রুজয় ভাই বোনে সম্পত্তির ব্যাপারে বিবাদ সম্মান নিয়ে টানাটানি হতে পারে প্রেমের সম্পর্কে উন্নতি হতে পারে তবে দুপুরের পরে ক্ষতির সম্ভাবনা রয়েছে প্রিয়জনের সঙ্গে থাকার জন্য আনন্দ লাভ কোনও কিছু চুরি যেতে পারে আজ ব্যয় বৃদ্ধি পাওয়ায় সঞ্চয় কম হবে কোনো আত্মীয়ের কাছে অর্থ সাহায্য চাইতে হতে পারে পরিবারে খুব ভেবে চিনতে কথা বলুন প্রতিবেশীদের জন্য বাড়িতে বিবাদ বাড়তে পারে জীবিকার ক্ষেত্রে খুব আনন্দের দিন শুভ সংখ্যা ছাপান্ন শুভ রং হলুদ মিন রাশি আজ ধর্মসংক্রান্ত ব্যাপারে তর্কে জড়াতে পারেন আজকে আপনার মা বাবার সঙ্গে সামান্য কারণে তর্ক হতে পারে ব্যবসায় শুভ যোগাযোগ হতে পারে দুপুরের পরে কিছু পাওনা আদায় হতে পারে সম্পত্তি নিয়ে চাপ বৃদ্ধি অপরের উপকারের জন্য খরচ বৃদ্ধি অংশীদারী ব্যবসায় উন্নতি চাকরি স্থানে জটিলতা বৃদ্ধি ভ্রমণের জন্য অতিরিক্ত খরচ হতে পারে আজকে কোনো ভুল কাজের জন্য অনুশোচনা হতে পারে আর্থিক ক্ষতি হইতে পারে পরিবারে সকলে মিলে আনন্দে কাটাতে পারবেন দিনটি বন্ধুদের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে পেশাগত ক্ষেত্রে কোনো ভুল থেকে ক্ষতি হতে পারে শুভ সংখ্যা আটটি শুভ রং নীল